প্যাংগং লেক ভারত চীন সীমান্তে অবস্থিত হিমালয়ের কোলে অনিন্দ্য সুন্দর এক লেক। এই লেক 134 কিলোমিটার লম্বা, যার মধ্যে প্রায় 60% তিব্বতে অবস্থিত। এই লেকটির সবচেয়ে চওড়া স্থানটি 5 কিলোমিটার বিস্তৃত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 14,270 ফুট উচ্চতায় অবস্থিত। নোনা জল হওয়া সত্ত্বেও শীতকালে লেকটি সম্পূর্ণরূপে জমে যায়। এর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর জলের মনোরম নীল রং। বিশেষ করে সন্ধ্যার দিকে এটি সবচেয়ে গাঢ় আকার ধারণ করে। লেকটিতে খুব ছোট ছোট গাছপালা রয়েছে এবং ক্রাস্টোসিয়ান ব্যতীত প্রাণীর কোনো অস্তিত্ব নেই। জাব তাক হে জান, থ্রি ইডিয়টস, দিলসের মতো জনপ্রিয় বলিউড মুভিগুলিতে এই লেকের দৃশ্য ধারণ করা হয়েছে। বিখ্যাত হলুদ স্কুটার তিনটি ড্রামও ছবি তোলার জন্য লেকের তীরে রাখা হয়েছে। প্রতিদিন প্রচুর সংখ্যক পর্যটক এই লেকটি দেখতে আসেন।